শুভ সকাল বন্ধুরা, আজ হলো 30 জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মুখ্যমন্ত্রীর ঘৃণা বক্তব্য, পুলিশ ব্যবস্থা না নিলে আইনি ব্যবস্থা, বিশ্ব দরবারে আসামের মান মর্যাদা অবনমনিত হওয়ার অভিযোগ, হুমকি সিভিল সোসাইটির। মুখ্যমন্ত্রী পদের দায়িত্ব নেওয়ার পর থেকে গত 5 বছর ধরে সংবিধানের গণ্ডি পেরিয়ে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোকে অন্যতম রাজনৈতিক এজেন্ডা হিসেবে গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আইনের শাসনের পরিবর্তে মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক বিভাজন ও চাতুর্যপূর্ণ কথার মাধ্যমে রাজ্য শাসনের কৌশল নিয়েছেন। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সেই অভিযোগ এনেছে আসাম সিভিল সোসাইটি। প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে তারা। ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া চলাকালীন মুখ্যমন্ত্রী যেভাবে মিয়া বিদ্বেষী মন্তব্য করে যাচ্ছেন, তার তীব্র প্রতিবাদে নামল সিভিল সোসাইটি। বৃহস্পতিবার গুয়াহাটি প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি ও বিভাজনের রাজনীতি করার অভিযোগ তুলে সরব হন সিভিল সোসাইটির নেতৃত্ব। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মন্তব্য করেছেন, তিনি ক্ষমতায় থাকা পর্যন্ত মিয়াদের কষ্ট দিয়ে যাবেন। এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্যের ফলে উজান আসামের বেশ কিছু জেলায় উত্তেজনাও ছড়িয়েছে। প্ররোচনামূলক মন্তব্যের দায়ে কোথাও কোনো ঘটনা ঘটলে এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী থাকবেন, বলেছেন সিভিল সোসাইটির নেতৃত্ব। তাদের দাবি, মুখ্যমন্ত্রীর এই ধরনের ঘৃণাসূচক মন্তব্যের বিরুদ্ধে সিডনি, সিঙ্গাপুর সহ ভারতের বিভিন্ন মহানগরের বুদ্ধিজীবীরা প্রতিবাদ করছেন। এতে বিশ্ব দরবারে আসামের মর্যাদা অবনমনিত হয়েছে। কিন্তু গণতান্ত্রিক প্রতিবাদ অবজ্ঞা করে আরও তীব্র সাম্প্রদায়িক মন্তব্য করে চলেছেন মুখ্যমন্ত্রী। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে সিভিল সোসাইটির সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর অভিযোগ, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও বিদ্বেষমূলক ভাষণ প্রদানকারী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত মামলা গ্রহণ করেনি পুলিশ কিংবা কোনো পদক্ষেপও নেওয়া হয়নি। কিন্তু পুলিশ যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে দেরি করে, তাহলে আসাম সিভিল সোসাইটি নিজেরাই আইনি প্রক্রিয়া শুরু করতে বাধ্য হবে। তবে বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই মুখ্যমন্ত্রী এই বিভাজনের রাজনীতি শুরু করেছেন দাবি করে রাজ্যের সাধারণ মানুষ, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য রাখা ছাড়া গণতান্ত্রিক ও ধর্ম নিরপেক্ষ শক্তির উপর আস্থা রাখার আহ্বানও জানানো হয়েছে সিভিল সোসাইটির পক্ষ থেকে। সোসাইটির সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক মসদ্দর হোসেন উপস্থিত ছিলেন সাংবাদিক বৈঠকে।
অপরদিকে মিয়া বিদ্বেষ অগণতান্ত্রিক নয়, সুপ্রিম কোর্টই বলেছে বললেন মুখ্যমন্ত্রী। আসামে মিয়ার আগ্রাসনের কথা তিনি ক্রমাগত বলে যাচ্ছেন, এমনকি মিয়ারা যাতে আসাম ছাড়েন সেজন্য কষ্ট দেওয়ার কথাও বলছেন অবলীলায়। কিন্তু মিয়া আগ্রাসনের তথ্যের পেছনে এবার সুপ্রিম কোর্টের যুক্তি তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। তার দাবি, আমি যা বলছি তাতে কেন অগণতান্ত্রিক হতে যাবে? সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে বাংলাদেশি মুসলমানদের আক্রমণের মুখে পড়েছে আসাম, তাই আমি যা বলছি সেটা আমার নয়, সুপ্রিম কোর্টের ভাষা। নিম্ন আসাম থেকে শুরু করে উজানের দিকেও এখন ধাবিত হচ্ছে মিয়ারা। তাই বাংলাদেশি মিয়ার আগ্রাসন থেকে আসামের কোনো জেলা সংরক্ষিত নয়, দাবি করে চলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কিন্তু ভোটার তালিকায় আপত্তি দাখিল করা নিয়ে যাবতীয় বাধ্যবাধকতার ঊর্ধ্বে উঠে তিনি এখন অবলীলায় বলছেন মিয়াদের কষ্ট দিতে হবে। কষ্ট দিতেই মিয়াদের বিরুদ্ধে 5 লক্ষ আপত্তি দাখিল করেছেন বিজেপির কর্মীরা। মুখ্যমন্ত্রীর এমনও আহ্বান, সকলে কষ্ট দিন মিয়াদের, রিকশায় চড়লে ভাড়া 5 টাকা হলে 4 টাকা দিন, যাতে তারা কষ্ট পায়। কিন্তু সাংবিধানিক পদে থাকা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া হয়েছে বিভিন্ন মহলে, সামাজিক মাধ্যমে এর প্রতিবাদ দেখা যাচ্ছে। তাই 2005 সালে আইএমডিটি আইন বাতিল করে দেওয়া সুপ্রিম কোর্টের রায়ের কথা এখন তুলে ধরছেন তিনি। মুখ্যমন্ত্রীর পদে তার পূর্বসূরিদের উদাহরণও দিচ্ছেন। মিয়া বিরোধিতা নিয়ে প্রশ্নে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, বাংলাদেশ থেকে যারা এসেছেন তারা নিজেদেরই মিয়া বলেন, মিয়া কবিতা লেখেন, তারা নিজেদের সেই নামেই ডাকতে বলেন। আমি মিয়া মিয়া বলি, তারা অসমিয়া অসমিয়া বলুক, কি আপত্তি? সাংবিধানিক পদে থাকা মুখ্যমন্ত্রীর বক্তব্যকে অগণতান্ত্রিক আখ্যা দেওয়া হচ্ছে, কিন্তু নিজের বক্তব্যে অটল হিমন্ত বলছেন, সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে বাংলাদেশিরা এসে আক্রমণ করছে আসামকে, ফলে এটা আমার ভাষা নয়, সুপ্রিম কোর্টের ভাষা। মুখ্যমন্ত্রীর দাবি, সুপ্রিম কোর্ট বলেছে আসামে বাংলাদেশি মুসলমান ঢুকেছে। আমি রাজনীতিতে রয়েছি বলে মিয়া বলি, কারণ মুসলমান বললে অসমিয়া মুসলমানদেরও গায়ে লাগে। মিয়ার আগ্রাসন নিয়ে একটি শব্দ তার নিজের নয় দাবি করে তিনি বলেন, আসামে কি বাংলাদেশ থেকে মিয়া আসেনি? তাহলে ভুল কোথায়? যে জেলায় 10% ছিল মিয়া, সেখানে এখন বেড়ে হয়েছে 60%। সুপ্রিম কোর্ট সেই প্রশ্ন তুলেছে, ফলে একটি শব্দ আমার নয়। আইএমডিটি বাতিল করে দেওয়া সর্বোচ্চ আদালতের রায়ের প্রতিটি সূত্রে রয়েছে এই শব্দগুলি। মুখ্যমন্ত্রীর মতো রাজ্যের সর্বোচ্চ পদে থেকে মিয়া জনগোষ্ঠীকে তুচ্ছ তাচ্ছিল্য করে তার মন্তব্য নিয়ে বিভিন্ন মহলে যখন প্রতিক্রিয়া হচ্ছে, তখন পূর্বসূরিদের কথা বলছেন হিমন্ত।
তার দাবি, গোপীনাথ বরদলৈ, অম্বিকাগিরি রায়চৌধুরী, বিষ্ণুপ্রসাদ রাভারা আমার চেয়ে অনেক বেশি কথা বলেছেন। তারা যা বলেছেন আমি এর 5% বললেও হুলস্থুল পড়ে যাবে। এমনকি হীরেন গোহাইও 1992 সালে এসব কথা বলেছেন। ফলে আমাকে আক্রমণ করে কী লাভ? মরিগাঁও, গোয়ালপাড়া, বরপেটা ইত্যাদিতে গেলেই পরিস্থিতি বোঝা যায়। মিয়ারা বাংলাদেশে চলে গেলেই সব শেষ হয়ে যাবে। অপরদিকে রাজ্য সরকারের একটি পাতা দুটি পাতা প্রকল্পের চেক বিতরণ করা হলো কালীনগর বাগান নাচঘরে। বৃহস্পতিবার 549 জন শ্রমিকের মধ্যে চেক বিতরণ হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ভৈরবনগর মণ্ডল সভাপতি হিরেশ বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের দায়িত্ব নেওয়ার পর থেকে রাজ্যের বাগান শ্রমিকদের জন্য বিশেষ চিন্তাধারা করছিলেন। উদ্দেশ্য কিভাবে বাগান শ্রমিকদের ছেলেমেয়েদের শিক্ষিত করে তোলা যায়। বলেন, মুখ্যমন্ত্রীর সহযোগিতা ও বিধায়ক বিজয় মালাকারের তৎপরতায় বাগান এলাকায় অঙ্গনওয়াড়ি সেন্টার, নতুন নতুন রাস্তাঘাট সহ আরও বিভিন্ন উন্নয়নমূলক কাজ হচ্ছে। জিপি সভাপতি সত্যজিৎ দেব বলেন, একটি কলি দুটি পাতা প্রকল্পে বাগানের শ্রমিকরা 5000 টাকা করে পাবেন। এর আগে কোনো সরকার বাগান এলাকার জন্য এত ভাবেনি। কংগ্রেস মায়াকান্না কেঁদে শ্রমিকদের ভোট এতকাল নিয়েছে, বাস্তবিক উন্নয়ন করেনি। বিজেপি সরকার সকলের চিন্তা করে। সরকারি চাকরিতেও বাগানের শ্রমিকের ছেলে মেয়েদের রিজার্ভেশন দেওয়া হয়েছে। যখন কংগ্রেস সরকার ছিল তখন বাগান এলাকার দিকে ফিরেও তাকায়নি। বহু দুর্দশার মধ্যে ছিলেন বাগানের শ্রমিকরা। উপস্থিত ছিলেন কালীনগর ও রাজারামপুর বাগানের general manager Moyanpal Chauhan, senior assistant manager Dilip Chauhan, assistant manager Subhash Singh, Umesh Goala, অন্যান্য বিজেপি কার্যকর্তা সহ সরকারি কর্মীরা। অপরদিকে তারাপুর শিববাড়ি রোডের সিঙ্কিং জোনের উপর এলিভেটেড করিডোর নির্মাণ কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন কাছাড়ের জেলা শাসক আয়ুষ গর্গ। শুধু তাই নয়, করিডোরের চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন করার সময় যান চলাচল যাতে ব্যাহত না হয়, তার জন্য ডাইভারশন রোডের দুদিকে জমি অধিগ্রহণের জন্য প্রয়োজনীয় এস্টিমেট তৈরি করতে সেটেলমেন্ট বিভাগকে নির্দেশ দিয়েছেন তিনি। আগামী এক সপ্তাহের মধ্যেই এলএ এস্টিমেট তৈরি করতে বলেছেন জেলা শাসক। কয়েকদিন আগে এলিভেটেড করিডোরের স্ল্যাব কাস্টিং শুরু হয়েছিল বিভাগীয় বাস্তুকারদের উপস্থিতিতে। এবার কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন স্বয়ং জেলা শাসক। বৃহস্পতিবার সরেজমিনে পরিদর্শন করেন তিনি। সঙ্গে ছিলেন সার্কেল অফিসার অরুণজ্যোতি দাস, পূর্ত বিভাগের শিলচর ডিভিশনের কার্যনির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ সহ hi tech evergreen construction কোম্পানির বাস্তুকাররা।
এদিন কাজের একাধিক টেকনিক্যাল বিষয়ে জেলাশাসককে অবহিত করেন অনিরুদ্ধ নাগ। ভাঙ্গন প্রতিরোধে নদীর পাড়ে পাইলিংয়ের চলমান কাজ। এছাড়াও 210 মিটার দৈর্ঘ্য এবং 12 মিটার প্রস্থের এলিভেটেড করিডোরের অগ্রগতি খতিয়ে দেখেন আয়ুষ গর্গ। তখন বিভাগ থেকে জেলাশাসককে বলা হয়েছে, এলিভেটেড করিডোরের কাজ চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পর ডাইভারশন রোডের দুমাথায় জমি অধিগ্রহণ করা জরুরি হয়ে পড়বে। জেলাশাসক এর গুরুত্ব অনুধাবন করে সঙ্গে সঙ্গে এস্টিমেট তৈরি করে প্রশাসন ও পূর্ত বিভাগের কাছে জমা দিতে ভূবাসন দফতরকে নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। বিভাগীয় সূত্রে খবর, পাইলিংয়ের কাজ চূড়ান্ত করে এর উপর শক্ত ভিত তৈরি করা হয়েছে। পাশাপাশি নদীর চর জুড়েও হয়েছে পাইলিংয়ের কাজ। ইতিমধ্যে 80টি পাইলিংয়ের কাজ শেষ হয়েছে নদীর পাড়ে। আরও 16টি পাইলিংয়ের কাজ দ্রুত শেষ করা হবে। অপরদিকে ভাগাবাজারে চলমান আনন্দমেলা থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে বৃহস্পতিবার রাত 9:30টার দিকে ধলাই থানার মহিলা পুলিশ অফিসার পাপুলি দুয়ারা এবং সেকেন্ড অফিসার জুনুরঞ্জন দেউরির নেতৃত্বে সাদা পোশাকের একটি পুলিশ দল মেলায় অভিযান চালায়। অভিযান চলাকালীন সময়ে মেলায় উপস্থিত এক যুবককে গোপনে মাদক বিক্রি করতে দেখা যায়। তাৎক্ষণিকভাবে পুলিশ তাকে হাতে নাতে আটক করে। ধৃত যুবকের নাম নূর ইসলাম। সে শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েতের সরসপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ অভিযুক্তের কাছ থেকে ছোট ছোট প্লাস্টিকের কৌটায় রাখা মাদক ভর্তি মোট 26টি কৌটা উদ্ধার করে। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে আইনানুগ প্রক্রিয়া সম্পন্ন করে যুবককে গ্রেফতার করা হয়েছে। আনন্দমেলার মতো জনসমাগমপূর্ণ স্থানে মাদক উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এমন তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখার দাবি জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।